মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে ময়ূরটাকে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে শুরু করা যাক। গাছে গাছে ফুল আর ফুল, চারদিকে ফুলে ফুলে ভরে গেছে আমাদের বাসার নিচে। যাই হোক, আমি একটু নাশুয়াকে নিয়ে বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। কাঠবিড়ালির দেখা এখন অবধি পাইনি, বাট বাসায় থাকলে না মানে মাঝে মাঝে দেখা যায়। এটা হচ্ছে ওর বাসা। চারিদিকটা অনেক সুন্দর না? বেশ সুন্দর লাগছে। এই যে কত সুন্দর টিউলিপ ফুল, এটা হচ্ছে অনেকটা pink colour, white colour, purple and white colour সব মিক্স। এই গাছটা দেখো, এটা হচ্ছে হোয়াইট ফুল, বেশ সুন্দর ফুল না? আর এদিকে হচ্ছে গ্রিনে ভরে গেছে লতা পাতা, মানে পাতার কালারই হচ্ছে সবুজ। তো বেশ ভালো লাগছে এই ফুলের মাঝখান দিয়ে যখন আমি হেঁটে যাই, চারিদিক কত সুন্দর লাগছে তাই না? আজকের ওয়েদারটা বেশ সুন্দর, আকাশটাও অনেক সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, আমি হচ্ছে ট্রামে উঠবো, ওই যে একটা ট্রাম, আর এই যে গ্রিন উঠেছে সেই কারণে এদিকে আসলাম। আমি হচ্ছে এই ট্রামটাতে উঠবো, তার জন্য আমি রাস্তাটা পার হয়ে নিচ্ছি। এই যে আমার ট্রাম, তাড়াতাড়ি হাঁটতে হবে নয়তো আমি মিস করে ফেলবো। দেখি আমি যে পার্কে যাওয়ার চেষ্টা করছি। আমি হচ্ছে ট্রামে উঠে গেলাম। এই যে আমার সামনে এই লোকটা বসে আছে। যাই হোক, ওয়েদারটা বেশ সুন্দর। এই যে আমি হচ্ছে ট্রাম থেকে নেমে গেলাম, এখন হচ্ছে সামনের দিকে যাব। ও অ্যাকচুয়ালি এখানে ছোট ছোট অনেকগুলা মানে দোকান বসেছে। আমি জানি না হঠাৎ এখানে কেন এত দোকান, সবাই এখানে অনেক এনজয় করতেছে, বসে বসে খাওয়া দাওয়া করতেছে ওই সাইডে। তারপরে এখানেও কিছু দোকান আছে। এগুলো সবই খাবারের দোকান। এটা চকলেটসের দোকান, দোকানগুলো বেশ সুন্দর। ও এটা বাচ্চাদের, নাশুয়া দেখো, ওয়াও হাঁস তুলতেছে, দেখো দেখো। বাচ্চারা খেলতেছে।
এভাবে তুলতে হয়। উনি হচ্ছে শিখিয়ে দিচ্ছে কিভাবে বাচ্চাদের কোথায় রাখবে আর কি। এই যে বাচ্চাটা নিচ্ছে, সবাই অনেক এনজয় করতেছে। দেখো এগুলো কি নাসু? হাঁস, হাঁস মামা। আচ্ছা, সামনে আরো ছোট ছোট দোকান আছে, ওগুলো একটু দেখি আগে। ও, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারি।
Immer ein bisschen schwierig. Aber
সামনে কি, সামনেটাই দেখি। দেখো কুকুর হচ্ছে গাড়ির মধ্যে। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, টয় আর কি, বাচ্চাদের বিভিন্ন ধরনের টয় এখানে। এখানে আমি এর আগে এসেছিলাম নাজমুলকে নিয়ে, হোপফুলি আপনারা দেখেছিলেন যে আমি আর নাজমুল হাঁটতে হাঁটতে এখানে এসেছি। এখানেও হচ্ছে কি যেন সেল করতেছে, এটা আমি জানি না বেসিক্যালি এগুলো কি। আর এটা হচ্ছে খাবারের দোকান, এটাও খাবারের দোকান। এই জায়গাটাকে হচ্ছে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, এই যে বেশ সুন্দর লাগছে।
Da kommt ein bisschen frische Luft an die Arme, ne?
দেখেছো এটা কি বেলুন, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি অবশ্য নাসুয়াকে কুলে নিয়েছি, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে হচ্ছে ছবি তোলার জন্য এটা করেছে ওরা। দেখো এখানে হচ্ছে গাধা রয়েছে, তিনটার মতো গাধা। ওই একটা গাধা, এই একটা গাধা। ওরা ঘাস খাচ্ছে গাধারা। দেখতে পাচ্ছ গাধা কি খাচ্ছে নাসুয়া? ঘাস খাচ্ছে। দেখো ফুল, ফ্লাওয়ার, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার। আচ্ছা, এটাও দেখতে অনেকটা গাধার মতো, গাধাই, ছোট ছোট গাধা। এই যে ওরা হচ্ছে ঘাস খাচ্ছে, মনের আনন্দে ঘাস খাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে একটু সামনের দিকে যাচ্ছি, আকাশটা অনেক ভালো লাগছে, গাছে একদম পাতা গজিয়ে গেছে, সব পাতাই এই যে সবুজে সবুজে ভরে গেছে। এটা হচ্ছে পুরাতন যে কৃষি যন্ত্রপাতিগুলা, মানে কৃষিকাজের যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে সেই যন্ত্রপাতিগুলা এখানে রেখেছে, একদম ওপেন। আর ওই যে একটা দুম্বা দেখা যাচ্ছে, ওই যে একটা দুম্বা দেখা যাচ্ছে। আ আ নাসিয়া বলতেছে আ। এখানে হচ্ছে দুইটা হাঁস বসে আছে, ওরা একটুও নড়তেছে না। যাই হোক, ওই পাশেটা দেখছি যে ময়ূর, দেখি ময়ূরের কি অবস্থা। ও, সাথে হচ্ছে ছাগলগুলাও ছেড়ে দিয়েছে, ছাগল আছে। ওই যে ময়ূরটা ওখান দিকে সামনের দিকে যাচ্ছে, ও হেঁটে হেঁটে সামনে যাচ্ছে। এই যে ময়ূর হেঁটে হেঁটে এদিকে আসতেছে। আর ওই যে ওইটা হচ্ছে ঘর। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে ময়ূরটাকে, মাশাআল্লাহ, আনবিলিভেবল, মানে এত সুন্দর, এত সুন্দর। আল্লাহ সুবহানাল্লাহ। ওইটা হচ্ছে ছাগলের ঘর। এই যে ময়ূরটা, এই যে এটা হচ্ছে ভেড়া, এখানে বিভিন্ন ধরনের ভেড়া রয়েছে, হোয়াইট কালার আর হচ্ছে এই কালার, ব্ল্যাক কালার, তারপরে ব্রাউন কালার। এই যে এটা হচ্ছে ছোট্ট ভেড়া, আর এগুলো হচ্ছে বড় ভেড়া। ওই মেয়েটা হচ্ছে এক ধরনের ভেড়া ধরতেছে, আমি একটু দেখি এটা দেখানো যায় না, ভেড়া নাকি ছাগল বুঝতেছি না। ও ছাগল।
এখন দেখি আমরা হচ্ছে ওইটার উপরে যাব, আমি আর নাশুয়া, দেখি যেতে পারি কি না। আর এখানে সবাই একটু রেস্ট নিচ্ছে মেবি ঘুরে ঘুরে। তো ওইটার মধ্যে গিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি কি আছে। এর আগে আমি এখানে আসতে চেয়েছি, বাট তখন এটা লক করা ছিল, সেই কারণে আসতে পারিনি। সো আজকে মনে হচ্ছে ওপেন, ঢুকে দেখি অ্যাকচুয়ালি এটার মধ্যে কি আছে। এই তো আমি একদম এটার সামনে চলে এসেছি। এই যে তেমন কোনো কিছুই নেই, বাট বাতাস আছে, অনেক সুন্দর বাতাস। হুম হুম হুম। এই যে এখান থেকে এরিয়াটা অতটাও খারাপ লাগছে না, বেশ সুন্দর লাগছে অ্যান্ড ভালোও লাগছে। এই বাচ্চাটা মেবি হচ্ছে তীর নিক্ষেপ করবে ওই যে ওইখানে। ছাগলটা কিভাবে উকি মারছে তাদের দিকে দেখুন একটু জাস্ট। ওই যে আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছে ছাগলটা। আচ্ছা, এটা কি ছাগল আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমি না নামটা ভুলে গেছি, রাম ছাগল নাকি আরেকটা কি যেন নাম ছিল সেটা কিনা আমি জানি না, আপনারা হচ্ছে একটু জানাবেন। আমি হচ্ছে নাশুয়াকে নিয়ে একটা জায়গায় বসেছি, ওকে এরকম বেলুন দিয়ে ও একটু খেলা করতেছে। খেলা করছো? এই যে চারিদিকে গাছ আর গাছ, এটা আসলে আমার বাসার সামনেই একদম। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই, আমাদের জন্য প্রে করবেন। আল্লাহ হাফেজ। নাশিয়া বলি দাও আল্লাহ হাফেজ।